আমার একটা পায়ের সমস্যার জন্যে কোনো জুতোই আমার হয় না, জানো তো। এই জুতোটা কত ঘুরে ঘুরে যে মানে আমি পেয়েছি এই জুতোটাকে, মানে যে জুতো আমার পছন্দ হচ্ছে সেই জুতো আমার একটা পায়ের জন্য হচ্ছে না, একটা পায়ে হচ্ছে একটা পায়ে হচ্ছে না। তারপর অনেক খুঁজে খুঁজে এই ধরনের জুতো আমি নিয়েছিলাম, কিছু করার নেই, এই জুতোটা পরে এখন আমাকে যেতে হবে। ভেবেছিলাম এই জুতোটা সব জায়গায় যেহেতু পরে যাওয়া যায় না, কিন্তু এখন এটাই পরে যেতে হবে, ঝিকমিকে জুতো। বিয়ে বাড়ি বলে এটা কিনেছিলাম, কিন্তু যাই হোক এটা পরবো ভেবেছিলাম, কিন্তু এই জুতোটা ছিঁড়ে গেছে, মানে নিচটা এই জুতোটা না 3 থেকে 4 বছর হয়ে গেছে এই জুতোটা, ওই বাড়িতে কিনেছিলাম আগে যেখানে থাকতাম। তো সকালবেলা জুতোটা পরবো দেখছি উই পোকা হয়ে গেছে, এই দেখো, মানে জুতোটা নিচটা পুরো ছিঁড়ে গেছে, যেহেতু পরলে এমনিতে পা ভিজে যেত বর্ষাকাল, তো দেখছি উই পোকা, আমার পোকা দেখলে মানে আমার হয়ে যায় অবস্থা খারাপ। তো জুতোটা আর পরতে পারবো না, এটাই ভাবলাম পরে যাই। এই জুতোটা এই পাটার জন্য এই দেখো তাও ঢুকতে চাইছে না, দেখেছো, দেখো তাও হতে চাইছে না পায়ে। এইটা হয়ে যাবে কিন্তু, দেখো এটা হয়ে যাবে, কিন্তু এটা হতে চায় না। এটাকে অনেক, এই দেখো তাও পুরোটা যাচ্ছে না, তাও পুরোটা যাচ্ছে না। এরকম এই একটা পায়ে হয় আর একটা পায়ে হয় না। তো এই জুতোটা পরেই আমাকে যেতে হচ্ছে, কিছু করার নেই। চলো বেরোই। গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6:30, আর এখন থেকেই নতুন একটা ভ্লগ শুরু করছি। সারাদিন যেটুকু পারবো অল্প অল্প করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমি যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে ভ্লগটা দেখলে। কালকে রাতে ঘুমিয়েছি জানো, রাত্রি 2টো 2:30টার দিকে ঘুমিয়েছি কালকে রাত্রেবেলা, আর আজকে উঠেছি সকাল 6টার সময়। 6টার সময় ঘুম থেকে উঠে, ভীষণ পরিমাণে গরম, 6টার সময় ঘুম থেকে উঠে রেডি হয়েছি। এখন 6:30 বাজে, 6:30টার মধ্যেই আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, নয়তো পরে ট্রেন পাবো না। আর আমাদের এখান থেকে অটো বলেই যাই তোমাদেরকে প্রত্যেকবারে, পাবো কি না আমি জানি না, তো সেই জন্য একটু আগে বেরোনো, যদি অটো না পাই পুরোটা আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে, সেই কারণে একটু আগে ভাগে বেরিয়ে পড়েছি। আর রাস্তার যে অবস্থা কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি সবটাই জানতে পারবে, ভ্লগটা দেখো।
কালকে আর একটু তাড়াতাড়ি ঘুমোবো ভেবেছিলাম, কিন্তু হয়ে উঠলো না। মানে অভ্যাস হয়ে যায় না, আর মানে রাত করে ঘুমো, তার মধ্যে মাথার ভেতরে অনেক রকম চিন্তা ঘোরাফেরা করে। যাই হোক, চলো রাস্তাটা তোমাদেরকে দেখাই। দাঁড়াও, বেরিয়ে পড়েছি। আর প্যান্টটাকে দেখো গুটিয়ে নিয়েছি অনেকটা। বাবা, জল অনেকটা তাও কমেছে আজকে, যেহেতু রোদ দিয়েছে অনেকটাই কমেছে জলটা। এখান থেকে মেন রোড অবধি পৌঁছানো খুব রিস্কি। আগে ওইদিকে দেখো আরও কাদা। বাবারে, দেখো রাস্তার অবস্থা। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে বাবা, এই জন্যই আমি বেরোই না, ঘরবন্দি হয়ে বসে থাকি বাবারে। এই কারণে ঘরে যা থাকে সেটাই খাই, বাজারে আমি যাই না। এই অবস্থা, মানে পুরো বর্ষাকালটা আমি ঘরেই বন্দি হয়ে যাই। মাঠঘাট সব ডুবে গেছে দেখো। এটা তো আরও জলে ডুবেছিল, ওই জন্য আজকে একটু জলটা কম, ওই জন্য ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। পুরো ডুবেছিল রাস্তা, এই রোদ দিচ্ছে কদিন, সেই কারণে একটু শুকিয়েছে। বাবা, যাবো কোথা থেকে? আরও পায়ের 12টা বাজবে আমার। এখানে একটু জল পেয়েছি, এখানে পাটা ধুয়ে, এই দেখো রাস্তা, এখানে পাটাকে ধুয়ে নি, মানে জুতোটা পরে নি, এখানে ওদিকে গিয়ে আর পরতে পারবো না। মোছার জন্য কিছু আর আনতে পারিনি, আমি ভুলে গেছি।
তো এখানটায় দেখো আমি টিকিটটা কেটে নিয়ে আর বসেছিলাম, ট্রেনের অপেক্ষা করছিলাম। আর প্রচণ্ড পরিমাণে মনে মনে ভয় লাগছিল, কারণ আমাদের এখানে সকালবেলা লোকাল ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে পা রাখার জায়গাটুকুও পাওয়া যায় না। আমি যেহেতু একা যাতায়াত করি না খুব একটা, সেই জন্য একটু ভয় ভয় লাগছিল। আর এই ট্রেনটা একটু ফাঁকা ছিল, কিন্তু এই ট্রেনটা অন্য জায়গায় যাবে।
অনেক কষ্ট করে ট্রেনে উঠেছি। এখন আমি আছি কলকাতার একটা হাসপাতালে, সেটা হচ্ছে চিত্তরঞ্জন হাসপাতাল। তো তোমরা অনেকে অনেক জায়গায় নাম বলেছিলে, কিন্তু এইটা আমার চেনাশোনা, মানে চেনাশোনা বলতে এখানকার মোটামুটি আমি চিনি, মায়ের সাথে আসতাম ছোটোবেলা থেকে। সামনে আছে মেডিকেল কলেজ, তো মায়ের সাথে যেহেতু আসতাম মোটামুটি আমি চিনি, সেই জন্য আমার এখানটায় আসা। এবার যে জায়গায় অচেনা জায়গায় আমি গিয়ে খোঁজাখুঁজি করার থেকে চেনা জায়গায় যাওয়া ভালো। মানে এই হাসপাতালের কোথায় কি আছে সবটাই আমি জানি, কোন জায়গায় কি দেখে সবটাই জানি। আজকে ট্রেনে এতটা ভিড়, এত ভিড় ট্রেনে, তাও আজকে শনিবার নাকি ভিড় নাকি কম ছিল। যাই হোক, তো দুটো তিনটে ট্রেন ছেড়ে তারপর আমি ট্রেন পেয়েছি, তাও লক্ষ্মীকান্তপুর, মানে পা দুটো রাখার শুধু জায়গা ছিল।
আর দেরি করলে এদিকে মানে দেরি হয়ে যেত। এখন কাট করতে হবে, এখানে 2 টাকা করে কাট করতে নেয়। তো এখন কার্ডের লাইনে যাচ্ছি, দেখি কতটা লাইন পড়েছে, মনে হয় অনেকটাই ভিড় হবে। চলো আবার পরে দেখা হচ্ছে। কার্ডের লাইন দেখো কতটা ভিড় হয়ে গেছে। এইটা হচ্ছে কার্ডের লাইন, এইখানে কাট করে। আপনি লাস্ট? আচ্ছা আচ্ছা, লাইন কার্ড হয়ে গেছে করা, কিন্তু দুঃখের বিষয় ওই যে আমার কোনো কাজই একবারে হয় না। আমার দেখানো দরকার ছিল নার্ভের ডাক্তার, যেহেতু আমার হাত পা ব্যথা হচ্ছে, কাজ করতে পারছি না সেভাবে। কিন্তু নার্ভের ডাক্তার আজকে বসে না, মঙ্গলবার। জানি না আমি মঙ্গলবার এসে পৌঁছাতে পারবো কি না, আবার আসতে হবে। ওই জন্য আজকে স্কিনের ডাক্তার দেখিনি, ভাবলাম স্কিনটাও আমার দেখাতে হবে, কারণ পায়ের মধ্যে কিছু একটা সমস্যা হচ্ছে, তো ওটা দেখাতে হবে। আমি জানতাম না এটা যে মঙ্গলবারে নার্ভের ডাক্তার বসে আর বাদ বাকি দিনে বসে না, এটা জানতাম না। এতটা দূর নাহলে মঙ্গলবারেই আসতাম। এই দিকটা হচ্ছে মেডিকেল কলেজ। আমি এখন ভাবছি আমি একদিন একা এসে কত মানে কষ্ট হচ্ছে আমার। আমার মা ছোটোবেলা থেকে আমাকে নিয়ে, আমার ভাই বোনকে নিয়ে, বেশিরভাগ আমাকে নিয়ে, ওদেরকে নিয়ে অতটা ছোটাছুটি করতে হয়নি। কত যে ছোটাছুটি করেছে, মানে বেশিরভাগ সময় মেডিকেল কলেজে পড়ে থাকতো আমাকে নিয়ে, মানে প্রচুর ইঞ্জেকশন চলেছে আমার। আর আমার মাথায় একটাও চুল ছিল না, মাথা থেকে ছাল উঠতো। কত কষ্ট করে মা, মানে কত কষ্ট করেছে মা, এটা এখন ফিল হচ্ছে আর কি। চলো স্কিনের ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসেছি যখন, আবার নাহলে মঙ্গলবার আসা যাবে। রুম নাম্বার বলে দিয়েছে আমাকে, তো রুম নাম্বারটা খুঁজে বার করতে হবে। রুম নাম্বারটা খুঁজে বার করতে হবে, 30 নম্বরে আমাকে যেতে হবে। এই যে চেঞ্জ করে দিয়েছে, মানে আমি এসেছিলাম তো অনেক বছর আগে মায়ের সাথে, তো ওইদিকে গেছিলাম, বললো এইদিকে না, 30 নম্বর রুম এইদিকে। তো এই জায়গাটা আমাকে দাঁড়াতে হবে মনে হচ্ছে এই জায়গাটাতে। এই যে এখানটায়, এখানটায় হয়ে গেল দেখানো। এখানে লাইনে দিতেই যা সময় লাগে, ডাক্তার দেখাতে অতটা সময় লাগে না, কারণ একটা রুমের মধ্যে 7-8 জন ডাক্তার থাকেন, ওই জন্য অতটা সময় লাগে না।
আমার শরীরটা খারাপ খারাপ লাগছে জানো তো, কারণ মানে বাড়ি থেকে তাড়াহুড়োতে বেরিয়েছি, কিচ্ছু খাইনি, আর এসে থেকে আমি খাওয়ার সময় পাইনি, এদিক ওদিক করছি, একবার কাট করা একবার এদিক লাইন, তো এই করতে করতে খাইনি। আমার মাথাটা কেমন মানে ঘুরছে ঘুরছে, শরীরটা কেমন আমার যেন খারাপ খারাপ লাগছে, কিন্তু মনটা খারাপ লাগছে, এত কষ্ট করে আসলাম, মানে যেটা আমার বেশি দরকার ছিল দেখানো সেটাই দেখানো হলো না। পা নিয়ে এত কষ্ট করে আসলাম, ফোলা পাটাকে নিয়ে দেখাবো বলে। এই দিকটায় ওষুধ দেয় এখন, এই যে এই বাম দিকে এই জায়গাটাতে ওষুধ দেয়, দেখাচ্ছি তোমাদেরকে। দুটো ওষুধ দিয়েছে, মানে হসপিটাল থেকে দুটো ওষুধ আমাকে দিয়েছে, নেওয়া যাবে, আর বাদ বাকিগুলো বললো কিনে নিতে হবে, বাদ বাকিগুলো কিনে নিতে হবে। তো দেখি আবার এই শরীর নিয়ে তো এতটা দূর আসা, ওটাই কষ্ট হয়ে দাঁড়ায়। দেখা যাক, যদি আসতে তো হবে, দেখা যাক কি করি, কবে আসি আবার। পা ব্যথা করছে আমার জন্য। এই জায়গাটাতে ওষুধ দেয়, আবার কবে আসবো তার ঠিক নেই। আমার পা দেখো না আরও ফুলে উঠেছে, মানে হেঁটেছি, হাঁটতে আরও ফুলে উঠেছে পা।
আজকে খুব একটা রোদ ছিল না, কিন্তু একটা থাকে না গুমোট হয়ে থাকে চারিদিকটা, সেরকম হয়েছিল। আর সকালবেলা আমি বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি, সেজন্য প্রচণ্ড মাথা ঘুরছিল আর শরীর খারাপ লাগছিল। তো সেই জন্য হসপিটালের বাইরে একটা দোকান থেকে, এই যে এই দোকানটা থেকে দুটো ডিম সেদ্ধ কিনে খেলাম। এখানে পরোটা, ঘুগনি সব কিছু ছিল, কিন্তু আমার এগুলো খেতে ইচ্ছা করছিল না, সেই জন্য দুটো ডিম সেদ্ধ খেলাম, যাতে পেটটা অনেকক্ষণ ভরাও থাকবে আর গা হাত পা কাঁপাটাও একটু বন্ধ হবে। জানো তো আমি ছোটোবেলায় খুব একটা বাইরে ঘাটে বেরোইনি একা একা, সবসময় মায়ের সাথে বেরোতাম, তো মনে একটু ভয় ভয় লাগতো কোথাও একা যেতে গেলে। কিন্তু এখন দেখো পরিস্থিতি আমাকে সব কিছু শিখিয়ে দিচ্ছে। একদিকে কিন্তু আমারই ভালো হচ্ছে, হয়তো একটু সময় লাগছে, তবে চেষ্টা করলে আমি পারবো।
ওষুধ নেওয়া হয়ে গেছে, এই যে অনেক টাকার ওষুধ দিয়েছে, যেটা আমি ভাবতেও পারিনি। দেখাচ্ছি তোমাদেরকে, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দোকানটায় বসে আমি ডিম সেদ্ধ আর ঠান্ডা জল খেয়ে তারপর উঠে দাঁড়াতে পেরেছি। মানে বাড়িতে ছিল কিন্তু আসলো না। যাই হোক, আমার জিনিস আমাকে আসতে হবে, আমাকেই দেখাতে হবে, আমাকে শিখতে হবে বাইরে বেরোনো, তাই না বলো? আমাকে লোকের ভরসা করে কতদিন বসে থাকবো আমি? গাড়ি ঘোড়া দেখলেই ভয় লাগে, বেরোই না তো অত, খেয়ে আসিনি। আর এই রোদে ঘুরছি তো সকাল থেকে, এখন দুপুর 12টা মতো বাজতে যায়। এক জায়গায় দেখাইনি বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল। মা কালীর মন্দির। ও এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম, মাথাটা ঘুরে গেছে আমার, মানে শরীরটা দুর্বল লাগছিল।
বসে একটু ঠান্ডা জল খেয়ে তারপর মানে আমি হাঁটতে পারছি। এখন যাচ্ছি স্টেশনে, ট্রেন ধরবো, তারপর যাব বাড়ি। আর ওষুধগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি কেমন। রাস্তায় আর আমার হাতও যন্ত্রণা করছে, ক্যামেরাও ধরতে পারছি না জানো, মানে ব্লগ করতে গেলে এভাবে ফোনটা ধরতে হয়, মানে হাত দিয়ে আমি ফোনটাও ধরতে পারছি না, এতটাই হাতে ব্যথা করছে, যার জন্য আমার দেখাতে আসা। এই ফোন ধরে আছে তো হাত পুরো কাঁপছে আর যন্ত্রণা হচ্ছে আমার। চলো আমি উল্টো সাইড দিয়ে যাচ্ছি, ওই পারে যাই। যার জন্য আসলাম ওটা হলো না, এটা নিয়ে একটু মনটা খারাপ হয়ে গেল। চলো, মুখের কি অবস্থা আমার, আর মানে দেখার মতো অবস্থা নেই আমার। কি হচ্ছে যে মানে পায়ে দাঁড়াতে পারছি না, পা নিয়ে, পা আরও ফুলে উঠেছে, পা নিয়ে দাঁড়াতে পারছি না, তার মধ্যে লাগছে শরীর খারাপ। স্টেশনে এসে একটা লেবু জল কিনলাম, জল নিয়ে বেরোইনি, আর যে জলটা কিনেছিলাম ওটা শেষ হয়ে গেছে। 10 মিনিট পর মনে হচ্ছে ট্রেনটা আসবে, দেখা যাক কখন আসে, অপেক্ষা করি। এতক্ষণ পর ট্রেনটা আসছে, আর এত স্লো আসছে ট্রেনটা, কখন থেকে আমি শুধু দেখছি ট্রেনটা দূরে। কিন্তু এটা সোনারপুর, এটাতে যেতে পারবো না। আগেই বাড়িতে ঢুকেছি, এখনও স্নান করিনি, স্নান করব, শ্যাম্পু করব। তো একটুখানি বসলাম এসে, মুখে হাতে জল দিয়ে, পারছি না দাঁড়াতে। পায়ের অবস্থা দেখো শুধু, এই দেখো, মানে যাওয়ার সময় যেটা ছিল তার দ্বিগুণ হয়ে গেছে, আর সেই পরিমাণে ব্যথা করছে। এটা ঠিক আছে এই পাটা, আর সেই পরিমাণে ব্যথা করছে, মানে কিভাবে যে আমি হেঁটে এসেছি অটো স্ট্যান্ড থেকে নেমেও, আর কিভাবে যে হেঁটে হেঁটে আজকে বাড়িতে ফিরলাম আমি, মানে সেটা একমাত্র আমিই জানি। পা ফেলতে পারছি না মাটিতে মধ্যে না, আর জুতোটার জন্য আমি হাঁটতে পারিনি আরও। ওরকম এমনিতে আমি হিল জুতো পরতে পারি না, হিল নেই যদিও, একটুখানি ছিল হালকা, কিন্তু জুতোটা মানে উঁচু নিচু জুতো তো, মানে জুতোর জন্য আরও ব্যথা করছিলো পাটা। প্লেন জুতো আমি পরি বেশিরভাগ, পায়ের জন্য আরও কষ্ট হচ্ছিলো। পায়ের অবস্থা দেখো শুধু, এই দেখো কি অবস্থা হয়েছে পায়ের।
পা ফুলে আরও ঢোল হয়ে গেছে, এখন থাকবে 2-3 দিন। এই যে ফুলে গেল, সবসময় তো ফুলে থাকে, হাঁটাহাঁটি করলে আরও বেশি ফুলে, এটা এখন কয়েকদিন থাকবে আর ব্যথা করবে সমানে। ওষুধ দিয়েছে খাওয়ার, যেগুলো ওই হাসপাতাল থেকেই দিয়েছে সেগুলো খাওয়ার। আর এই দুটো আমাকে দিয়েছে, এই দুটো লিখে দিয়েছিল, কিনে নিতে বলেছিল। এই একটা সাবান, আর এদিকে হচ্ছে একটা মনে হয় একটা ক্রিম পায়ের জন্য, মানে পায়ের নিচের দিকটা না কালো কালো হয়ে গুঁড়ি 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 মতো হয়ে যাচ্ছে, মানে ব্রণর মতোও না, বোঝা যাচ্ছে না, মানে হাত দিলে হালকা একটা ফিল করা যাচ্ছে যে কিছু একটা হয়েছে, নয়তো আর কোনো সমস্যা হচ্ছে না। এবার সেটা ধীরে ধীরে বাড়ছে জানো তো, ওই জন্য ভাবলাম যে দেখিনি স্কিনটা অনেকদিন ধরে দেখাবো ভাবছিলাম। স্কিনের ডাক্তার এখানে দেখাতে গেলে অনেক টাকা, তো ভাবলাম ওখানে গেলাম যখন, আমি ভেবেই গেছিলাম দুটো জায়গায় দেখাবো, তো স্কিনেরটা দেখিয়ে নিলাম। মানে পাটা ধীরে ধীরে ছড়িয়ে যাচ্ছে আর কি জিনিসটা, মানে দানা দানাও না খুব একটা যে মশা কামড়ের মতনও নয়, ব্রণর মতনও নয়, একদম গুঁড়ি গুঁড়ি ছেয়ে যাচ্ছে জিনিসটা, একটুখানি ছিল, তো ওই জন্য ভাবলাম দেখিনি, অনেকদিন আগেই দেখানো দরকার ছিল আমার। তো এই দুটো দিয়েছে, যাই হোক খাওয়ার ওষুধ দিয়েছে, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আর এই সাবানটা বলেছে এটাই আমাকে এখন ইউজ করতে, ঠিক আছে। মানে দাম শুনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, যখনই দামটা শুনেছি ভাবছিলাম নেবো না, ফেরত দিয়ে দেবো, তারপর নেওয়া হয়ে গেছে, এখন আর কী করবো, আর লিখেছে যখন সেই জন্য নিয়ে নিলাম। এই সাবানটা এখন আমাকে মাখতে বলেছে, 275 টাকা বললো সাবানটার দাম, মানে কোনো মানে হয় গরিবের ঘরে এখন আমি খাবো, বাজার করবো না সাবান মাখবো, এই লাস্ট, আমি আর কিনবো না, মানে কিনে ফেলে পস্তাচ্ছি জানো তো, পারলে আমি ফেরত দিয়ে দিতাম। যাই হোক, কোনো কাজ বুঝেই নিশ্চয়ই ডাক্তার দিয়েছে, এত দামি সাবান আমি জীবনেও মাখিনি, 275 টাকা সাবান। আরও নিলাম কেন বলো তো, যে পাটা নষ্ট হয়ে যাচ্ছে, একটা স্কিনের ব্যাপার না, ওই জন্য নিলাম, দেখা যাক কী হয়। আর এইটা দিয়েছে, এইটা দিয়েছে, বাহ কৌটোটা বেশ দেখতে সুন্দর, কিন্তু কাচের না, এটা প্লাস্টিকের। এটা দিয়েছে, এটা বলেছে স্নান করার পর উঠে, মানে স্নান করে উঠে এটা মাখতে, স্নানের পরে আর কি। এই দুটোই দিয়েছে, সাবানটা আর এটা। আর হসপিটাল থেকে ওষুধ দিয়েছে, এর মধ্যে আছে খাওয়ার ওষুধ দিয়েছে আর কি। এই ওষুধগুলো দিয়েছে আর ওইগুলো লিখে দিয়েছে। এই যে ওই দুটো মলম দিয়েছে, ওটা হচ্ছে সপ্তাহে একদিন করে, এই মলমটা সপ্তাহে একদিন করে 12 ঘন্টা মেখে থাকতে হবে, মানে রাত্রেবেলা স্নানের পরে মেখে নিতে হবে এই মলমটা। এটা পুরো ফ্রিতে দিয়েছে, এটা হাসপাতাল থেকেই দিয়েছে, ওষুধটাও ফ্রিতে দিয়েছে। রাতে খাওয়ার পরে একটা করে। আর এই মলমটাকে বলেছে খাওয়া দাওয়ার, মানে সরি খাওয়া দাওয়ার পরে না, রাতে স্নান করার পরে মেখে 12 ঘন্টা থেকে তারপর সকালবেলা স্নান করে নিতে। এটা সপ্তাহে একবার করে, মানে সারা সপ্তাহে একদিন, আবার এক সপ্তাহ পর একদিন এটা। আর এটা রোজ ইউজ করতে বলেছে। তো এই ওষুধ আপাতত এখন দিচ্ছে, এটা স্কিনের জন্য পুরোপুরি, মানে ছড়িয়ে গেছে তো জিনিসটা, আমার অনেক দিন আগেই দেখানো উচিত ছিল, বাড়াবাড়ি হয়ে গেছে, দেখাবো দেখাবো করে দেখাইনি। এবার গরিবের ঘরে মানে সংসার চালাবো না ডাক্তার দেখাবো, গেলেই তো এই দেখো কত খরচা হয়ে গেল, সেই জন্য দেখাতে চাইনি, কিন্তু এখন যখন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ভাবলাম দেখিয়ে নিই। যাই হোক চলো স্নান করে আসি, দেখি সাবানটা দিয়ে স্নান করি।
গায়ে লাগছে সাবানটা। ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম, স্নান করলাম, প্রচণ্ড ক্লান্তি লাগছিল। মানে শ্যাম্পু করলাম আজকে, কারণ কি ওই হাসপাতালে এদিকে ওদিকে ছোঁয়া ছুঁই এটা ওটা, ওই নোংরাভাবে আমি থাকতে পারবো না, সেজন্য পুরো শ্যাম্পু করে নিলাম একবারে। এবার শান্তিতে একটুখানি শোবো, সেই থেকে বিছানাতে বসিও নি আমি, যেহেতু হাসপাতাল থেকে এসেছি ওই জন্য বিছানা গুটিয়ে একটুখানি জামা কাপড় ছেড়ে মুখে হাতে সাবান দিয়ে একটুখানি বসেছিলাম, মানে শরীরটাকে ফেলিনি। আর এতটা হাঁটাহাঁটি হয়ে গেছে হুট করে, শরীরটা ওই জন্য আরও বেশি খারাপ লাগছে। চোখ মুখের অবস্থা এখন আর আমার ঠিক হবে না, যতদিন আমার মাথা থেকে চিন্তা না দূর হচ্ছে ততদিন আমার চোখ মুখও ঠিক হবে না। যাই হোক, খুবই ক্লান্ত লাগছিল, তো স্নানটা করে একটু ভালো লাগছে। এবার ওষুধ তো রাতে, ওষুধ এখন খাওয়ার নেই, ক্রিমটা লাগাবো এবার। তারপরে রান্নাবান্না আজকে কিছুই করিনি, রান্নাবান্না কিছু নেই, খাবার দাবার একটা জিনিস মানে একটা খাবার একটা ব্যবস্থা করেছি, কিছু খাবার, তো সেগুলো খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি, কিছুক্ষণ পরেই খাবো। ঘেমে গেছিলো পুরো মাথাটা, ওই জন্যই আর কি শ্যাম্পুটা করে নিলাম। ঘরে একটা দড়ি খাটিয়েছিলাম, সারা দড়িতে জিনিসপত্র ঝুলছে শুধু। যাই হোক চলো খাবারটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
রাস্তাতেও কিছু খাইনি, ডিম সেদ্ধ খেলাম। এবার এসে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আমার, আর পাচ্ছি না। তো এই খাবারের ব্যবস্থা করতে পেরেছি। রাতের বাসন পড়ে আছে, ধুতে পারিনি আমি, জানো। শরীরটা আগে ঠিক হোক, তারপর কাজ করবো আবার। একটা টক দই এনেছিলাম, এই যে ওই প্যাকেটটা, একটা টক দই এনেছিলাম, সাবুটা খাবো বলে। রান্না বান্না করার আর ক্ষমতা নেই আমার মধ্যে এখন আপাতত। রাত্রেবেলা সেদ্ধ ভাতে ভাত করে নেবো দেখি, কিন্তু এখন আপাতত সাবুটা খেয়ে পেটটা মনটা শান্তি করি। সাবু আর টক দই, একটু জ্যাগরি পাউডার দিলাম, দিয়ে এটাই হচ্ছে আমার দুপুরের খাবার। আজকে আর জল আনতে হবে না, আমার এতটা জল আছে, এই দেখো এতটা জল আছে এখনও, আজকে আর জল আনতে লাগবে না, আজকের দিনের জন্য মোটামুটি রেহাই। তো রেখে দিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি ভুলে গেছিলাম, এই দেখো একটা জিনিস, লেবু। এটা তোমরা সবাই চেনো, একটা জিনিস বলতে লেবু। তো এতগুলো লেবু আমি 20 টাকায় পেয়েছি। আসলে আমি যেখানে ডাক্তার দেখাতে গেছিলাম ওখানে না অনেক কমে সবজি ফল সব কিছু পাওয়া যায়। এবার আমি যেহেতু ব্যাগ নিয়ে যাইনি, ছোটো একটা ব্যাগ ছিল আমার কাছে, সাইড ব্যাগগুলো, সেই জন্য খুব একটা আমি জিনিস আনতে পারিনি, নয়তো পরে আমি একটু সবজি টবজি নিয়ে আসতাম। কলা, বেদানা সমস্ত কিছু জিনিসের ওখানে দাম খুব কম। হ্যাঁ, তো এই কটাই পেরেছি, তাই ব্যাগে ঠেসে ঠুসে মানে ব্যাগটার আর জায়গা ছিল না, যাই হোক করে নিয়ে এসেছি। এই লেবুগুলো দিয়ে আমি করব হচ্ছে আচার, আচার বানাবো বলে। আচার তেলের আচার না, ওই নুন জলের, নুনের নুন জল বলছি, নুনের মধ্যে ভিজিয়ে রেখে দেয় না যে আচারগুলো, একদম রসগোল্লার মতো ফুলে ওঠে, তো সেইভাবেই করব। এই 20 টাকার লেবু এতগুলো দেখো,
কত লেবু 20 টাকা নিয়েছে,
20 টাকা করে বলছিল, তো ওই জন্য আমি আর লোভ সামলাতে পারলাম না। লেবু খেতে এমনিতে ভালোবাসি, তবে এই লেবুগুলো কাঁচা খাবো না, আচার করেই রেখে দেবো।
তো এই লেবুগুলোও নিয়েছি 20 টাকা দিয়ে। ওখানে ব্যাগ নিয়ে গেলে আমি আরও কিছু সবজি নিয়ে আসতাম, সবজি বা ফল নিয়ে আসতাম ওখান থেকে। ওখানে জিনিসের খুব দাম কম জানো।
আমি ভেবেছিলাম হয়তো আমার সাথে যায়নি, কিন্তু বাড়িতে ছিল যেহেতু ভেবেছিলাম অন্তত রান্নাটা করা থাকবে, কিন্তু পুরোপুরি ভরসা আমি করিনি, সেই কারণেই আমার খাবারটা আমি নিয়ে এসেছিলাম। সাবুটা যদিও পুরোপুরি ভেজিনি, কারণ আমি এসে ভিজিয়েছি, একটু শক্ত ছিল, ঠিক আছে কোনো সমস্যা নেই। খেয়ে দিয়ে আমি এখন একটু ঘুমোবো, কারণ প্রচণ্ড ক্লান্তি লাগছে। চলো আজকের জন্য এটুকুই। কেউ নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন।